রাঙা একলব্যের প্লেন দুর্ঘটনার কথা জানার পরে নিজে পাগলের মতন একলব্যকে খুঁজতে যায় আর সেখান থেকে তার উড়নবাবুকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে। রাঙা যখন টিভির ব্রেকিং নিউজে জানতে পারে তার উড়নবাবুর প্লেনটা জঙ্গলের মধ্যে ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে আর একলব্য বসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রাঙা পাগলের মতন করতে থাকে আর চিৎকার করে বলে ওঠে, না, এটা হতে পারে না, আমার উড়ানবাবুর কিচ্ছু হবে না। এদিকে এই নিউজটা দেখা মাত্রই বাড়ির সকলে পাগল হয়ে যায়। নিউজটা দেখার পরে পুলিশ অফিসার সত্যজিৎও বসু বাড়িতে আসে। রাঙা তখন সকলের সামনে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, আমি আমার উড়নবাবুকে নিজে খুঁজতে যাব, আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি। সবাই রাঙাকে থামানোর চেষ্টা করেও তাকে থামাতে পারে না। এরপর দেখা যায় যে জায়গায় প্লেনটা ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে আশেপাশে সকল জায়গায় রাঙা তার উড়নবাবুকে খুঁজতে থাকে। রাঙা হঠাৎ করে খেয়াল করে নদীর পাশ থেকেই তার উড়নবাবুর ঘড়িটাকে, আর সঙ্গে সঙ্গে বলে ওকে, আমার উড়নবাবু আশেপাশে কোথাও আছে। অন্যদিকে যারা একলব্যকে কিডন্যাপ করেছে তারা একলব্যকে জঙ্গলের একটা পুরনো বাড়িতে নিয়ে যায়। এদিকে রাঙা তার উড়নবাবুকে খুঁজতে খুঁজতেই সেই বাড়ির সামনে পৌঁছে যায়। গল্পের শুরুতে দেখা যাবে অয়ন আহিরির পাঠানো সেই প্লেন কিডন্যাপারদের সঙ্গে কথা বলছে। আহিরির পাঠানো কিডন্যাপাররা অয়নকে বলে, তোমার কাজ হচ্ছে আমার দেওয়া লোকেশনে তুমি প্লেনটা ল্যান্ড করবে, আর হ্যাঁ, এমনভাবে কাজটা করবে ওটা যেন একলব্য কোনোভাবেই বুঝতে না পারে। প্লেনের ব্ল্যাক বক্সে কিন্তু সমস্ত প্রমাণ থাকে, তাই কাজগুলো কিন্তু তোমাকে ঠিক সেভাবেই করতে হবে। কোনো একটা ত্রুটি ধরার কারণেই তুমি প্লেনটা সেখানে ল্যান্ড করেছ, সেটাই একলব্যকে বোঝাতে হবে। আমাদের কাজ হচ্ছে একলব্যকে কিডন্যাপ করা, তুমি সময় মতো একলব্যকে সেই জায়গায় পৌঁছে দেবে। আর তখনই অয়ন বলে, আমিও চাই একলব্য সরে যাক আহিরির জীবন থেকে, আহিরি শুধু আমার, আর সেই কারণে আমি আপনাদের হেল্প করব, আপনারা কোনো চিন্তা করবেন না। আচ্ছা, আপনারা তো অন্যভাবেও একলব্যকে কিডন্যাপ করে নিতে পারতেন, তাহলে এভাবে কেন? আর সেই সময় আহিরির পাঠানো লোকরা বলে, শোনো, যেটা বলছি সেভাবেই করো, এটা আমাদের একটা বড় প্ল্যান, সেই জন্য আমাদের এভাবেই করতে হবে। আর একলব্যকে আমরা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে বাকি প্যাসেঞ্জারদের ছেড়ে দেব, তুমি শুধু আমাদের পাঠানো লোকেশন মতো প্লেনটা ল্যান্ড করবে। আর তখনই অয়ন বলে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সেভাবেই করব। অন্যদিকে দেখা যাবে সকাল হতেই একলব্য ঘুম থেকে ওঠে আর উঠেই দেখতে পায় যে রাঙামতির হাড়টা নিজের গায়ে পড়ে আছে। একলব্য তখন রাঙামতির হাড়টা ঠিক করে দেয় আর রাঙামতির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর একলব্য চলে যাবে সেই জন্য ফ্রেশ হচ্ছিল, আর তখনই রাঙামতি ঘুম থেকে উঠে বলে, হ্যাঁ রে, তো যাওয়ার সময় হয়ে গেছে? আর তখনই একলব্য বলে, হ্যাঁ, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তুমি একটু নিচে গিয়ে দেখো তো সমস্ত কিছু রেডি আছে কিনা, আমার কিন্তু খুব তাড়াহুড়োতে বেরোতে হবে। রাঙামতি যখন যেতে লাগে তখনই একলব্যের দিকে তাকায়। একলব্য বলে, কি ব্যাপার, এত চিন্তা কেন করছো রাঙা? আমি তো বললাম কোনো কিছু হবে না। আরে এটা আমার কাছে ডাল ভাতের মতো, আমি তো এর আগেও কত প্লেন ল্যান্ড করেছি, চালিয়েছি, মনে করো যে এটা ড্রাইভারের মতো, আমি একটা ড্রাইভারের কাজ করছি। আর হ্যাঁ, আমার পার্টনার হিসেবে কে থাকছে জানো?
অয়ন আহিরির বয়ফ্রেন্ড, আর ওর মতো একজন দক্ষ মানুষ থাকতে কি হবে আমার বলো তো? কিচ্ছু হবে না, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না। রাঙা বলে, সাবধানে যাবি কিন্তু। আর তখনই একলব্য বলে, হ্যাঁ আমি সাবধানেই যাব, তুমি এদিকটাই কিন্তু খেয়াল রাখবে, মাকে কিন্তু একদম বিরক্ত করবে না। অন্যদিকে দেখা যাবে বৃন্দা একটা মেডিসিন নিয়ে ঘুরছে, সেই মেডিসিনটা রাঙামতির খাবারে মেশাবে বলে। আর তখনই শুনতে পায় যে পাঞ্চালি আর পিসিমণি বাড়িতে নেই, একা একাই খাবারটা বানাতে হবে। আর তখনই বৃন্দা এসে বলে, মা আজকে আমি আপনাকে হেল্প করে দিচ্ছি, বাড়িতে কেউ নেই। আর এই কথা শুনে অবাক হয়ে যায় প্রমিতা। প্রমিতা বলে, কি বলছো কি, তুমি আমাকে হেল্প করবে? আর তখনই বৃন্দা বলে, হ্যাঁ মা আমি আপনাকে হেল্প করব, কেন অবাক হচ্ছেন? আচ্ছা আমি তো সবসময় রান্নাঘরে আসি না সেই জন্যে তো। আরে আমি তো বদলাতে চেষ্টা করছি নিজেকে মা, সেই জন্যেই তো আমি আপনাকে এখন থেকে হেল্প করব। আপনি আমাকে একটু সুযোগ করে দিন, আমার সমস্ত অপরাধগুলো ক্ষমা করে আমাকে আপনাদের মনে জায়গা করে দিন, আমি সব সময় আপনাদের সঙ্গে থাকতে চাই। আর তখনই প্রমিতা বলে, ঠিক আছে আমি এদিকটা দেখছি আর তুমি রাঙার দিকটা দেখো, রাঙাকে কি কি খাওয়াতে হবে সেটা তো জানো তাই না? আর তখনই বৃন্দা বলে, ঠিক আছে মা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। এদিকে একলব্যের বাবা বলে, তোমরা তাড়াতাড়ি করো না, বাচ্চাদের কিন্তু স্কুলের সময় হয়ে গেছে। এদিকে বৃন্দা বলে, তাহলে মা আমি রাঙাকে ওটস বানিয়ে দিই বোট দিয়ে। আর তখনই প্রমিতা বলে, হ্যাঁ সেটাই করো। বৃন্দা রাঙার জন্য ওটস তৈরি করছে, ওদিকে প্রমিতা সবার জন্য জলখাবার তৈরি করছে। অন্যদিকে বৃন্দা সেই ওটসের ভিতরে একটা মেডিসিন মিলিয়ে দেয় আর বলে, এবার এই খাবারটা খেয়ে তুই আরও ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বি। হ্যাঁ সরাসরি কাজ হবে না, তবে এক মাস তোকে এই মেডিসিনটা খাওয়াতে হবে। একটু একটু করে তোর শরীরের চামড়া ঝুলে পড়বে, তুই মরণ ব্যাধি রোগী জড়িয়ে পড়বি। এবার আমার আমাকে ধরতে পারবি না, এবার ধীরে ধীরে তোকে আমি শেষ করে দেব। আর তখনই রাঙা পাগলের অভিনয় করতে করতে চলে আসে। বৃন্দা তখন রাঙামতির সামনে খাবারটা নিয়ে দাঁড়ায়, রাঙামতিও চমকে যায়। আর তখনই বৃন্দা বলে, খাবারটা খেয়ে নাও রাঙা। আর তখনই রাঙা বৃন্দার হাতে খেতে চায় না। বৃন্দা বলে, আমি জানি রাঙা তুমি আমাকে বিশ্বাস করছো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে তীর মারতে যাইনি, আমি তোমাকে মারতে চাইনি। যেদিন তুমি এটা বুঝতে পারবে সেদিন বুঝবে যে আমি কি করেছি। বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, আমি সব সময় তোমার ভালো চেয়ে এসেছি। হ্যাঁ মাঝে তোমার খারাপ চেয়েছি, কিন্তু এখন আর আমি তোমার খারাপ চাই না। তুমি আমার হাতে খাবারটা খেয়ে নাও, আমি তোমার জন্য বানিয়েছি। আর তখনই প্রমিতা বলে, এই রাঙা তুই দুষ্টু করছিস কেন বলতো? খাবারটা নিয়ে গেছে, খাবারটা খেয়ে নে না। জানিস তো বৃন্দা আজকে আমাকে অনেক কাজে হেল্প করেছে, পাঞ্চালি তো নেই সেই জন্য আজকে বৃন্দাই আমাকে হেল্প করলো। তুই ওর হাতের খাবারটা খেয়ে নে। আর ডক্টর তো তোকে এখন বলেছে নিয়মিত তোকে হেলদি খাবার খেতে হবে। হ্যাঁ রাঙা, তোমাকে হেলদি খাবার খেতে হবে, তাই তুমি এই খাবারটা খেয়ে নাও। আর তখনই রাঙা বৃন্দার হাত থেকে খাবারটা নিয়ে খেতে লাগে আর বলে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, কিন্তু কিছু একটা গন্ধ আসছে।
আর এটা শুনে চমকে ওঠে বৃন্দা। বৃন্দা তখন মনে মনে বলে, গন্ধ তো একটু লাগবেই, তবে এখনই তুই কিচ্ছু ধরতে পারবি না। আর তখনই রাঙা সেই খাবারটা নিয়ে নিজের ঘরে দৌড়ে চলে যায়। এদিকে বৃন্দা বলে, যা যা, আর খাবারটা খাওয়া শেষ কর, ধীরে ধীরে তোর শরীরে মরণব্যাধি রোগ ধরা দেবে, যেটা তুই বুঝতেও পারবি না। এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, এবার ধীরে ধীরে তোকে আমি শেষ করে দেব। ওদিকে রাঙা ঘরে গিয়ে দেখতে পায় যে খাবারটার ভিতরে কিছু একটা গন্ধ আসছে। রাঙা তখন নাক সিটকাতে থাকে আর তখনই একলব্য বলে, কি ব্যাপার, এমন করছো কেন? দাও আমি তোমাকে খাইয়ে দিই। রাঙা বলে, খাবারটা থেকে গন্ধ আসছে। একলব্য বলে, কখনো খাওনি সেই জন্য এমন লাগছে, এসো আমি তোমাকে খাইয়ে দিই। এই বলে একলব্য রাঙাকে জোর করে বসায় আর নিজ হাতে রাঙাকে খাবারটা খাইয়ে দেয়। রাঙা তখন অবাক দৃষ্টিতে একলব্যের দিকে তাকিয়ে থাকে, একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। খাবারটা শেষ হলেই একলব্য রাঙার মুখ মুছিয়ে দেয়। রাঙা তো অবাক হয়ে যায় আর অবাক হয়ে একলব্যকে কিছু বলতে যাবে, একলব্য বলে, না, এখন কিছু বলা যাবে না, খাবারটা আগে শেষ করো। এরপর খাবার শেষ করে একলব্য রাঙাকে বলে, দেখো রাঙা, আমি তো একটা বিশেষ কাজে আছে, হ্যাঁ তুমি কিন্তু এদিকটায় কোনো ঝামেলা করবে না, মাকে একদম ডিস্টার্ব করবে না, আমার তোমার ওপর ভরসা আছে, তারপরও আমি তোমাকে বলে রাখলাম। আর সেই সময় অয়ন ফোন করে। অয়ন ফোন করে বলে, হ্যাঁ রে একলব্য, তুই কোথায়? এবার তো দেরি হয়ে যাচ্ছে। একলব্য বলে, আর চিন্তা করিস না, এই তো আমি এক্ষুনি বেরোচ্ছি। এরপর একলব্য নিজের ব্যাগটা রেখে প্রমিতাকে বলে, মা, খাবারের কিছু রেডি হয়েছে, দাও তো। আর তৎক্ষণাৎই কিচেনে বৃন্দাকে দেখে একলব্য বলে, কি ব্যাপার, বড় বৌদি কিচেনে কেন? আর তখনই বৃন্দা বলে, আমাকে দেখে অবাক হচ্ছ? আসলে আজকে আমি মাকে হেল্প করছি, পিসিমণি আর পাঞ্চালি নেই তো, সেই জন্য আমি মাকে হেল্প করলাম। প্রমিতা বলে, হ্যাঁ রে আক্কু, বৃন্দা আজকে আমাকে অনেক হেল্প করেছে, তোর পিসিমণি আর পাঞ্চালি তো পুজো দিতে গিয়েছে, সেই জন্য আজকে বৃন্দাই আমাকে হেল্প করলো। এরপর একলব্য খাওয়া শেষ করে সবাইকে প্রণাম করে আর প্রণাম করে বলে, মা, এবার কিন্তু আমি যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে। প্রমিতা বলে, হ্যাঁ একদম সাবধানে যাবি। এদিকে রাঙা তো কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে থাকে। একলব্য যখন দরজার দিক দিয়ে বের হতে যাবে, আর তখনই একলব্য হটচে খেয়ে পড়ে যায়, যেটা দেখে চমকে ওঠে প্রমিতা আর রাঙা। রাঙা তখন ছুটতে গিয়ে একলব্যকে ধরে আর বলে, এটা তুই কি করলি, এভাবে তুই পড়ে গেলি? এবার তো আমার বেশ চিন্তা হচ্ছে, এবার এবার তুই একটু বসে জানা। আর তখনই প্রমিতা বলে, হ্যাঁ রে আক্কু, একটু বসে জানা। আর তখনই একলব্য বলে, তোমরাও এসব কথায় বিশ্বাস করো? রাঙা যা বলে সেটাই বিশ্বাস করো? আচ্ছা ঠিক আছে, আমি একটু বসে তারপর যাচ্ছি। আর হ্যাঁ রাঙা, তুমি সবসময় আমাকে নিয়ে ভাবো তো, সেই জন্য তোমার মনে হয় যে এই আমার বিপদ আসলো, এই আমার বিপদ আসলো, কিন্তু সেরকমটা কিছু নয়। আমি যাচ্ছি, দেখবে এই আমি যাচ্ছি, এই আমি চলে আসব, তোমরা কেউ আমাকে নিয়ে চিন্তা করবে না। কিন্তু রাঙা তো কোনো কথাই বুঝছে না। রাঙা খুব চিন্তায় পড়ে যায় আর আগের কথাগুলো মনে করতে থাকে। এর আগেও যখন একলব্যকে কিডন্যাপ করা হয়েছিল সেই সব ভেবে রাঙা ছটপাট করতে থাকে। রাঙা একলব্যের পথের দিকে তাকিয়ে থাকে। প্রমিতা এসে বলে, এই রাঙা, কি দেখছো বলো তো? আকু ঠিক পৌঁছে যাবে, আবার ঠিক ফিরে আসবে, দেখিস। রাঙার চোখ দিয়ে তো অঝরে জল পড়ছে, সেটা ফলো করে বৃন্দা। বৃন্দা দেখতে পায় যে রাঙা প্রমিতার সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলছে।
আর তখনই প্রমিতা রাঙাকে ইশারা দিয়ে দেয়। রাঙা তখন আবারও পাগলের অ্যাক্টিং করতে শুরু করে দেয়। অন্যদিকে দেখা যাবে একলব্য যাওয়ার অনেকটা সময় পার হয়ে যায়। হঠাৎ করে টিভিতে নিউজে দেখা যায় যে একলব্যের প্লেন কিডন্যাপ করা হয়েছে। সেই ব্রেকিং নিউজটা দিচ্ছে, যেটা দেখে চমকে ওঠে বাড়ির সবাই। রাঙা তো উড়ানবাবু বলে চিৎকার করে ওঠে।